কেমন লাগতেছে ঘুরে?
এই তো আলহামদুলিল্লাহ ভালোই।
আচ্ছা,
কি আসার কি আছে?
ভাইয়া হাসতেছে কেন?
আসার কারণ এই তো ভালোই আলহামদুলিল্লাহ।
আচ্ছা হ্যাঁ, আচ্ছা, এই শীতে আপনারা কি মিস করতেছেন বা কি ইনকমপ্লিট আপনাদের লাইফে বা কি পেলে ভালো লাগতো?
এই গার্লফ্রেন্ড
আমি গার্লফ্রেন্ড একই সেম গার্লফ্রেন্ড।
সেম,
গার্লফ্রেন্ড।
হ্যাঁ।
কেন গার্লফ্রেন্ড পেলে কেন ভালো লাগতো?
তিনটেই ভাই, তিনটারই সেম। গার্লফ্রেন্ড থাকলে
শীতের সাথে গার্লফ্রেন্ডের সম্পর্ক কি?
চাদরের মধ্যে মুড়ি দিয়ে হাঁটা।
আপনারা সবাই সিঙ্গেল কেন?
জি সিঙ্গেল, তার কারণ হইতেছে গার্লফ্রেন্ডটা ছাইড়ে চলে গেছে।
কেন ছেড়ে চলে গেছে? চিট করছিলেন?
এই হ্যাঁ না চিট করি নাই, ওই পঁয়তাল্লিশ বছর আবার পঞ্চাশ বছরের ওই যে বুড়া কাকা আছে না, অগো আর কি জব দেখে পছন্দ হয়ে গেছে অগরে।
চিট করছেন তাহলে? আচ্ছা আচ্ছা, প্রশ্ন ফিরে আসি। আচ্ছা, কোন দেশ খাওয়া যায়?
কোন দেশ খাওয়া যায়?
কোন দেশ খাওয়া যায়?
কোনো ক্লু নাই?
পারবেন না? মিষ্টি খান?
হ্যাঁ
কয়েকটা মিষ্টির নাম বলেন।
সন্দেশ, সন্দেশ খাওয়া যায়।
কোন শাড়ি পরা যায় না?
কোন শাড়ি পরা যায় না?
ও
সব শাড়ি তো পরা যায়, কিন্তু এমন একটা শাড়ি আছে যেটা পরা যায় না।
এটাতেও কি কোনো ক্লু নাই? ছোটখাটো
সব যদি আমি বলে দিই।
কোনো ক্লু? ছোটখাটো
আচ্ছা, রাতে যখন ঘুমান তখন কি মশা কামড়ায়?
মশারি মশারি মশারি।
মশারি। গুড গুড, এই তো মেয়ে পটবো।
<laughs> No, no, no.
কোন ফলের নাম এবং কালার সেম?
হুম।
খুবই সহজ।
নাম এবং কালার।
আমি তো কালার বলতে চিনি একটা পান্ডার কালার,
আচ্ছা, কয়েক কয়েকটা ফলের নাম বলেন বা আপনাদের পছন্দের কালারের নাম বলেন।
দাঁড়ান দাঁড়ান।
জাম। এটা কালারও হয় ফলও হয়। জাম কালার, ওইটা কালারও হয়, ঠিক আছে, ওইটা কালারও হয় আবার ফলও হয়।
আচ্ছা আচ্ছা, ওইটা পরে ধরতেছি। এমনিতে আপনার কে ডিম ও দুধ একসাথে দিতে পারে?
কমলা। ডিম ও দুধ একসাথে দিতে পারে, এটা সাদিয়ার মিম সর আর কারো কারো দ্বারা সম্ভব না। ডিম এবং দুধ,
মুরগি বা গরু কে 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 দিতে পারে ডিম আর দুধ একসাথে?
মুরগি দুধ কিভাবে দিব
মুরগি দুধ দিব কি?
আচ্ছা
আর গরুর ডিম কিভাবে পারবো?
হ্যাঁ, বউয়েরটা দেখা যায়, বাবারটা দেখা যায় না, বরেরটা দেখা যায়।
মায়েরটা দেখা যায় না, বউয়েরটা দেখা যায়।
এমন কোন জিনিস যেটা আপনি মায়েরটা দেখতে পারবেন না বাট বউয়েরটা দেখতে পারবেন?
আমার মায়ের বিয়ে আমি কিভাবে দেখবো? বিয়ে।
Hey, that's pretty good.